মানুষ ভয়ে আতঙ্কে ভুগছে এই সাউন্ড বিজনেস নিয়ে। মানে আমি এতদিন থেকে ব্যবসা করছি, এতটা আতঙ্কিত আমি কোনো কাস্টমারকে দেখিনি। না, অর্ডার কম নেই, অর্ডার কিন্তু যেমন তেমনই আছে, কিন্তু ওয়ার্ডটা কমে যাচ্ছে, নিজেরাই কমিয়ে দিচ্ছে, নিজেরাই কমিয়ে দিচ্ছে। আমি কালকেও 200 ওয়াটের স্পিকারের অর্ডার পেয়েছি এবং নিয়ে এসেছি, কাজও চলছে। আমি প্রশ্ন করছি যে 200 ওয়াট দিয়ে কেন, 300 ওয়াট দিয়ে কেন? এই সপ্তাহে মোট আমি অর্ডার পেয়েছি মোটামুটি 6খানা সেট মতো, তার মধ্যে 4টে বাংলা বক্স আছে। 4টে বাংলা বক্সের মধ্যে 16-র মাল আছে, 24-এর মাল আছে। 16-র মালগুলো রেডি হচ্ছে 300 ওয়াট দিয়ে, আর 24-এর মালটা রেডি হচ্ছে 200 ওয়াট দিয়ে। তো আমি যখন বললাম যে এরম কেন, বলছে আমরা ভরসা করতে পারছি না ইউনিয়নকে এবং পুলিশকেও, তাই আমরা অল্প ওয়াটের মাল নিয়েই করবো, তাতে মার্কেটে যা হলো হলো। অনেকে বলছে দাদা এই জায়গায় চলে আসতে হবে আস্তে আস্তে, সেই জন্যে ভবিষ্যতের কথা চিন্তা করে কারোর উপর ভরসা না করে আমরা নিজেদের ভরসাই চালাবো। আমি তাদের বোঝাতে পারলাম না যে বেশি ওয়াটে তো অনেকজন চলছে, তারা বলছে বেশি ওয়াটে চলছে, খুব তাড়াতাড়ি কম ওয়াট চলে যাবে। প্রত্যেক জায়গায় পুলিশ ঠেট দিচ্ছে, আপনারা দুদিন আগেও দেখেছেন, প্রত্যেক জায়গায় কিন্তু ঠেট দিচ্ছে বেশি ওয়াটের স্পিকার থাকলেই। তাই এরা অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে 200-300 ওয়াটের স্পিকার দিয়ে আবার তৈরি করছে। তা 4টে বাংলা বক্সের ভিতর 300 আর 200 ওয়াটের স্পিকার, আর একটা আছে নতুন অর্ডারের কথা বলছি, JBL, যেটা 1200 600 দিয়ে সেটিং করতাম, তারা আবার কমিয়ে 800 আর 400 দিয়ে করছে। মানে অনেক সময় মনে হচ্ছে যে কি আদিম যুগে ফিরে যাবো নাকি, আবার সে রেডুয়া ইত্যাদিগুলো ফিরে আসবে নাকি। তো ব্যবসা তো চালাতে হবে, তাই না? তা কিছু কিছু নতুন এবং পুরাতন কাস্টমার তারা নিজেরাই প্ল্যান আঁটছে, নিজেরাই সুরক্ষিত নিজেরাই করার চেষ্টা করছে। তারা বলছে আমি অল্প ওয়াটের মাল লাগাবো, টুকটাক করে বাজাবো, ব্যাস আমার ওতেই চলে যাবে। বিজনেস তো উপরের দিকে ওঠে, তাই না? নিচের দিকে তো কখনো নামার চেষ্টা করে না কেউ, কিন্তু আমরা উপর থেকে নিচের দিকে নেমে চলে আসছি। সেটা প্রশাসনের ফল্ট হতে পারে, ব্যবসায়িকদের ফল্ট হতে পারে, বা আমাদেরও ফল্ট হতে পারে। যাই হোক, খুবই খারাপ লাগছে, বাজে অবস্থা একেবারে। হ্যাঁ, না অর্ডার কিন্তু যেমন তেমনই চলছে, অর্ডারে আছে। এবং পুরনো যে মালগুলো, মানে এর আগে যে মালগুলো অর্ডার পেয়েছে তাদের হাই কোয়ালিটির স্পিকার, তার জন্য 1500 ওয়াট, 2000 হচ্ছে, 2500-এর হচ্ছে। কিন্তু নতুনদের ক্ষেত্রে আমি চিন্তা করে দেখছি নতুনরা কেন ভয় পাচ্ছে, আর ভয় পাবে না কেন? কারণ এত ঝামেলা নিজেদের মধ্যে।
এত ঝামেলা। তো কাকে ভরসা করবে নতুনরা? কার উপর ভরসা করে মাইক সেটটা করবে? তাই নিজের উপর ভরসা করে করছে। নতুনদের কথা ছাড়ুন, পুরাতনরাও তো কিন্তু কারোর উপর ভরসা করে, নিজেদের ভরসায় কিন্তু আজকে মাইক সেটআপগুলো ছাড়ছে। আর আমাদের ইউনিয়নের মধ্যে একটা মতদ্বন্দ্ব চলছে, পাবলিক ইউনিয়ন, ব্যবসায়িকদের ভিতর, এটা তো সকলে জানতে পারছে, তাই না? তাই তারা অনেক লোক আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, নিজেদের ব্যবসা নিজেদের ক্যাপাসিটি অনুযায়ী চলতে চায় এবং নিজেদের ব্যবসাটা নিজেদের পরের উপর না ভরসা করে নিজেরাই সমস্যার সমাধান করতে চায় এবং ব্যবসাটা করতে চায়। সেই হিসাবে কিন্তু আজকে এই অবস্থা দিনকে দিন নিচের দিকে চলে যাচ্ছে। 6টা সেটের ভিতর যেগুলো হওয়ার কথা 600 ওয়াট দিয়ে বাংলা বক্সগুলো বা 500 ওয়াট দিয়ে, সেটা কোথায় চলে এলো? 200 আর 150 ওয়াট। মানে কেমন বলুন তাহলে? আমি 200 ওয়াটের স্পিকারগুলো কালকে পেয়েছি। তাছাড়াও এখন দেখবেন, একটু ভালো করে খেয়াল করে দেখবেন, কালকে তো মার্কেটে আমাদের ম্যানেজাররা গিয়েছিল, সেখানে কিন্তু যে দোকানে কথা বলেছি সেখানেও কিন্তু একই অবস্থা, সব কিন্তু স্পিকারের ওয়াট কমিয়ে আনছে, সব কমিয়ে আনছে। আমি 1500 ওয়াটের স্পিকার আমার দরকার মোটামুটি কালকে ছিল ওই 8খানা মতো, সেখানে পাওয়া যায়নি, আমি 4খানা পেয়েছি। সাদা ম্যাগনেটে যে ছবিটা দেখলেন এটা 4খানা পেয়েছি, আর বাকিটা আবার আসলে পাঠাবে। আর সবই কিন্তু ওই 800, 400, 300, 15 ইঞ্চির, 12 ইঞ্চির, 200, 150, এইসবগুলোই কিন্তু বেশি। হ্যাঁ, হাই কোয়ালিটি স্পিকার আছে, কিন্তু বেশি বেচা কেনা এখন তাদের দোকানেও কিন্তু এইগুলি হচ্ছে। এবার কি বলবেন বন্ধুরা বলুন, ব্যবসাটা কোন দিকে যাচ্ছে? সেটার ব্যবসা চলবে, কিন্তু ওয়ার্ড কমিয়ে আবার সেই রেডিওর জায়গায় চলে আসছে। এটা কিন্তু সামলাতে হবে। দেখুন, আমরা ব্যবসা করি, আমাদের ব্যবসা চলবে, সকলের ব্যবসাই চলবে। মাঝে পরে কী হবে, কম্পিটিশনমূলক মাইকগুলোতে সমস্যার সম্মুখীন হতে হবে, যে ধরনের পুলিশি তৎপরতা বেড়ে যাচ্ছে দিনকে দিন। কারণ নিজেদের মধ্যে যদি মিল না থাকে তাহলে তো আপনি সামলাতে পারবেন না, তাই না? ব্যাপারটা সেটাই হয়ে গেছে, কে প্রতিবাদ করবে? সব নিজে নিজের মতো। তাই পুরাতন মালিকরা তো বটেই, নতুনরাও কিন্তু আর কারোর উপর ভরসা করছে, তারা নিজেদের উপর ভরসা করেই কিন্তু ওয়ার্ড কমিয়ে এনে ব্যবসা করার চেষ্টা করছে। এই সপ্তাহের খবরটা আপনাদের বললাম আমি। 6টা সেটের মধ্যে এই অবস্থা, আমার 6টা সেট অর্ডার পেয়েছি। আর তাহলে পরের সপ্তাহে কী হবে জানি না, বা এই আমাদের সমস্যাগুলো যদি সমাধান না করা হয় ইউনিয়নের বা ব্যবসায়ীদের ভিতর, তাহলে কিন্তু ব্যবসাটা অনেক ক্ষতি হয়ে যাবে। আর নিজে নিজেদের মতো ব্যবসা করবে সবাই, ইউনিয়ন বলে আর হয়তো মানে কিছু থাকবে না। ইউনিয়নের সঙ্গে সকলের মতদ্বন্দ্ব হচ্ছে, ইউনিয়নের কথা মতো অনেকে চলছে না। কিন্তু দেখুন, তাই তো পাবলিক আজকে নিজেদের উপর ভরসা করে নিজেরাই কম ওয়াটের স্পিকার দিচ্ছে। এটা ভালো খবর নয়। সকলকে একসঙ্গে কাজ করতে হবে, নাহলে কিন্তু কম্পিটিশনটা মুছে যাবে আস্তে আস্তে। ওই ছোট ছোট স্পিকার দিয়ে যেমন বাজাই, বক্স তো চলবে, অনুষ্ঠান মেলা খেলা তো বন্ধ হবে না, কিন্তু ওয়ার্ডটা কমে যাবে, কম্পিটিশনটা কমে যাবে। এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো বন্ধুরা, খারাপ লাগলো, আবার ভালোও লাগছে, আবার হাসিও পাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামতটা কি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।